প্রেগনেন্সির ২২তম সপ্তাহ। আপনি এখন দ্বিতীয় trimester এর শেষের দিকে পৌঁছে গেছেন। এই সময়টা তুলনামূলকভাবে বেশি আরামদায়ক হলেও গর্ভে থাকা শিশুর বৃদ্ধি ও অনুভূতির বিকাশ খুবই দ্রুত হচ্ছে। শিশুর বৃদ্ধি। আপনার ছোট্ট শিশুটি এখন প্রায় একটি পেঁপে বা মিষ্টি আলুর মতো আকারের। দৈর্ঘ্য ২৮ সেন্টিমিটার ১১ ইঞ্চি। ওজন প্রায় ৪৫০ থেকে ৫০০ গ্রাম। তার স্পর্শের অনুভূতি আরও উন্নত হয়েছে, সে এখন নিজের মুখ, পা এবং হাত অনুভব করতে পারে, এমনকি গর্ভনালী ধরে খেলতেও পারে। স্বাদের কুড়ি তৈরি হচ্ছে, সে অ্যামনিওটিক তরল গিলে তার হজম প্রক্রিয়া ও স্বাদ অনুধাবনের অনুশীলন করছে। আপনার খাওয়ার স্বাদ এতে প্রভাব ফেলে। শ্রবণশক্তি এখন এতটাই প্রখর যে আপনার কণ্ঠস্বর শুনে সে সাড়া দিতে পারে এবং হঠাৎ শব্দে চমকেও যেতে পারে। দৃষ্টি বিকাশ পাচ্ছে, চোখ এখনও বন্ধ থাকলেও আলো অন্ধকারে পার্থক্য করতে পারছে। চুল ও ভ্রু আরও ঘন হচ্ছে এবং শরীর জুড়ে ল্যানুগো লোম রয়েছে যা তাকে উষ্ণ রাখছে। ঘুমের চক্র নিয়মিত হচ্ছে, যদিও সেটা এখনও আপনার সময়সূচির সাথে মিল নাও খেতে পারে। ২২তম সপ্তাহে মায়ের শরীরের পরিবর্তন ও লক্ষণ। পেটের আকার বৃদ্ধি, এখন আপনার পেট নাভির প্রায় ২-৩ সেন্টিমিটার উপরে উঠেছে। শিশুর নড়াচড়া, আপনি আরও শক্তিশালী লাথি, মোচড় এবং ঘুষির মতো নড়াচড়া অনুভব করবেন। পিঠে ব্যথা, পেট বড় হওয়ায় মাধ্যাকর্ষণ কেন্দ্র পরিবর্তিত হওয়ায় পিঠে চাপ পড়ে। স্ট্রেচ মার্কস, ত্বক প্রসারিত হওয়ায় দাগ দেখা দিতে পারে। ব্র্যাক্সটন হিক্স সংকোচন, অনিয়মিত ব্যথাহীন সংকোচন, এটি নকল সংকোচন বা প্রস্তুতি সংকোচন হিসেবে বিবেচিত হয়। অম্বল ও বদহজম, হরমোনের প্রভাবে পাচনতন্ত্র ধীর হয়ে যায় এবং গর্ভাশয়ের চাপ পাকস্থলীতে পড়ায় অম্বল বাড়তে পারে। পায়ে ফোলা ও খিল, জলধারণ এবং রক্তপ্রবাহের সমস্যা হলে পা ও গোড়ালি ফুলে যেতে পারে। রাতের বেলা খিল ধরাও স্বাভাবিক। স্তনে ব্যথা ও ভারী অনুভূতি, দুধ উৎপাদনের প্রস্তুতির জন্য স্তনে পরিবর্তন চলতে থাকে। পরামর্শ ও করণীয়। শিশুর নড়াচড়া নিয়মিত অনুভব করুন, যদি আচমকা কমে যায় চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। পানি বেশি পান করুন, হাইড্রেশন রক্ষা পায়ের ফোলা ও কোষ্ঠকাঠিন্য কমায়। বিশ্রাম নিন, হালকা ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম আপনাকে সতেজ রাখবে। আরামদায়ক পোশাক ও সাপোর্টিভ ব্রা পরুন, চাপমুক্ত রাখে শরীরকে। ছোট ছোট স্বাস্থ্যকর খাবার খান, বারবার অল্প খেলে অম্বল কমে। পায়ের নিচে বালিশ বা স্টুল দিয়ে বিশ্রামের সময় পা উঁচু করে রাখুন। পরিবারের সঙ্গে সময় কাটান, ভালো কিছু পড়ুন বা শুনুন, এতে আপনার এবং শিশুর মানসিক প্রশান্তি বাড়বে। এই সপ্তাহে আপনি শুধু শারীরিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন না, মানসিকভাবেও একজন মা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। শিশুর প্রতিটি নড়াচড়া যেন মায়া মাখানো একটি বার্তা, আমি আসছি মা। আপনার শরীর এবং বাচ্চার প্রতিটি পরিবর্তন সম্পর্কে জানুন। বিস্তারিত জানতে Health info point subscribe করুন এবং সুস্থ গর্ভাবস্থার জন্য আমাদের সাথেই থাকুন। আপনার সুস্থ গর্ভধারণের জন্য শুভকামনা।